19,000, 2.5 কোটি মানুষের মা বোনদের কাছে অর্ধেক, আমাদের 7.5 কোটি, এই 2.5 কোটি, 9 কোটি মহিলার জন্য উনি ফ্যামিলি কার্ড প্রদান করেছেন। ইনশাআল্লাহ যদি আমাদের নেতা জনাব এরশাদুল্লাহ ভাই জিন্দাবাদ, তার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you, thank you. এখন মোহাম্মদ আব্দুল মান্নান। আমাদের আজকের এখানে উদ্দেশ্য হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলা আওতাধীন চাঁদগাঁও থানা এবং পূর্ব ষোলশহর 6 নম্বর ওয়ার্ডের নবগঠিত কমিটির পরিচিতি সভা। পরিচিতি সভা উপলক্ষে আমরা এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমার এখানে সিনিয়র হিসেবে আছেন।
এই দল করার ইচ্ছা না থাকে, আগে ভাগে চলে যান, কোনো কষ্ট আমাদেরকে দিয়ে যাইয়েন না, আমাদের লোকের অভাব হবে না। কারণ সংগঠন করতে হবে সাংগঠনিকভাবে। যদি সাংগঠনিক না বুঝেন, ওই সংগঠনের কোনো মূল্যায়ন হবে না। কারণ আসছি, কমিটি দিছে, কমিটি নিয়ে ঘরে ঘুমাইছি, দলের খবর নেই নাই, দলের প্রোগ্রামে যাব না, মিছিল মিটিংয়ে যাইব না, এবং সামনে ইলেকশন, আমাদের ইলেকশনের জন্য কাজ করব না, মানুষকে প্রচার প্রচারণা করব না, মানুষের দরজায় যাব না, মানুষকে বুঝাইব না, তাহলে আপনাদেরকে আমাদের প্রয়োজনই নাই।
সংক্ষেপে সবাই একটু করতালি দিয়ে স্বাগত জানাবে যারা নতুন কমিটিতে আসছেন। জনাব মোহাম্মদ আবুল হোসেন সভাপতি, মোহাম্মদ মুসা সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ আরিফ সহসভাপতি, মোহাম্মদ ফোরকান সহসভাপতি। সভাপতি। মোহাম্মদ আরিফ সহসভাপতি। আপনারা হাত তুলবেন, হাত তুললে আপনাদেরকে একে অপরকে চিনলেন, দেখা যাবে বিষয়টা এমন, আপনারা আপনাদেরকে পুরোপুরি চিনেন না যে আসলে কোন কোন অবস্থানে আছে, এই জন্য আপনারা হাতটা তুলবেন। মোহাম্মদ ফুরকান সহসভাপতি, মোহাম্মদ আব্দুল জব্বার রুবেল সহসভাপতি, মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ রাশেদুল ইসলাম সহসভাপতি, মোহাম্মদ হাসান সহসভাপতি, মোহাম্মদ আক্তার হোসেন সহসভাপতি, মোহাম্মদ
যদি আপনি গুগলেও যদি সার্চ দেন, সবচেয়ে বড় সেক্টর হচ্ছে যে নির্মাণ সেক্টর। এই নির্মাণ শিল্পকে আমরা যদি বাঁচায় রাখতে পারি, আগামী সরকার যদি, বিএনপি সরকার যদি এই নির্মাণ শ্রমিকরা যদি সম্মান দিয়ে বাঁচায় রাখতে পারে, দেশটাকে উন্নত কাতারে নিতে সবচেয়ে বড় অবদান এই নির্মাণ শ্রমিকরাই রাখবে ইনশাল্লাহ।